আসসালামু আলাইকুম। জুতার ব্যবসায়ীদের জন্য সুখবর, এই ধরনের কাটিং ডাইস সরাসরি কারখানা থেকে আপনারা এবার কিনতে পারবেন, অথবা যে কোনো ধরনের চামড়া, ক্যাঙ্গারু, লেডিস, জেন্টস, বাচ্চা সকল ধরনের কাটিং ডাইস এখান থেকে তৈরি করে নিতে পারবেন অনেক কম দামে। যারা বংশাল, সুরিটোলা বিভিন্ন জায়গা থেকে কাটিং ডাইসগুলো ক্রয় করেন, আপনারা সরাসরি কারখানা থেকে যদি ক্রয় করেন অনেক কম দামে, পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু সরাসরি আমরা কারখানায় এই যে কাটিং করতেছে, এই দেখেন এখানে কিন্তু এই যে কাটিং করতেছে, এটা সম্পূর্ণ অটো। দেখেন অনেক সুন্দর সুন্দর করে কাটিং করে, পরে এটার সাথে লাগাই এটা জ্বালাই দিব। আমরা মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, আপনার যার যত লাগে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এদিকে দেখেন এই যে কি করতেছে বড় ভাই, এই যে কাটিং করতেছে। এদিকে এই যে ডাইস গুলা কিভাবে, এই যে দেখেন বড় ভাই কত সুন্দর হাত এবং পায়ের সাহায্যে আস্তে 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 করে শেপটা কত সুন্দরভাবে নিখুঁতভাবে নিয়ে আসে, যা একটু উনিশ বিশ হবে না, উনিশ বিশই হবে না, এরকম পারফেক্ট ভাবে তৈরি করে। তো বাজার থেকে অনেকেই কিন্তু বিভিন্ন পুরাতন এবং কম দামি বিভিন্ন বাজে কোম্পানির আপনারা ডাইস কিনে প্রতারিত হয়েছেন এবং অনেকেই জুতার ব্যবসায় লাল বাতি। কারণ মেইন সমস্যা হলো ডাইস। আপনার এলাকার শেপ অনুযায়ী যদি এই ডাইস সংগ্রহ করতে না পারেন, আপনার জুতার ব্যবসায় লাভবান হতে পারবেন না। তো সরাসরি তাদের এখানে আসলে আপনারা অরিজিনাল যেই শেপ, যে কোনো কোম্পানির শেপ কিন্তু আপনাকে তারা তৈরি করে দিতে সক্ষম। দেখেন কত সুন্দরভাবে পায়ের সাহায্যে আস্তে আস্তে এগুলো তৈরি করে। আর এই যে বেলেটগুলা, বেলেটগুলো তারা অরিজিনাল কোন দেশি বেলেট? চায়না বেলেট না, অরিজিনাল চায়না বেলেট। এর ধার যত কাটবেন তত ধার বাড়বে। দেখেন আবার এদিকে যদি আমরা দেখাই, এই যে এখানে বেলেট গুলো দেওয়া আছে, এখান থেকে মাপ দিয়ে সাইজ অনুযায়ী কাটে। এই যে বড় ভাই এগুলো করছে। আর ডাইসের ফিটনেসটা দেখেন, এটা একমাত্র সবাই বুঝবেন না ভাই কি দেখায়, কিন্তু যারা এই জুতা এবং চামড়া এই কারখানা ব্যবসার সঙ্গে যারা জড়িত তারা অবশ্য জানে এটা কি সন্ধান। এটা মধু, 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 একদম মধু। মনে করেন যে সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারতেছেন। তারা এই দেখেন এই যে সরাসরি চায়না থেকে এইভাবে আসছে এবং এই কোম্পানির বেলেট দিয়ে কিন্তু তারা এগুলো তৈরি করে। এই দেখেন, আর এই যে প্রতিষ্ঠানের প্রোপাইটার পিরোজপুরের সন্তান, এই যে দেখেন শুভ ব্যাপারী ভাই, তাই না? এই দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর, এটা হচ্ছে লোফারের উপরে, এই যে লোফারের উপরে যেই শেপটা দেয় প্রেসার দিয়ে ডিজাইনটা করে, এইটা এইটা হ্যাঁ ডিজাইন। এরকম বিভিন্ন ধরনের চামড়া, ক্যাঙ্গারু, লেডিস, স্পঞ্জ, বাচ্চা বড় সকল ধরনের ডাইস তৈরি করতে পারবেন। এটা শুধু স্যাম্পল, এখানে তাদের দেখবেন কোনো স্টকে নাই, কারণ সব সময় তারা অর্ডারই কাজ তৈরি করে এবং বংশাল সুরিটলা থেকে বিভিন্ন দোকানদাররা অর্ডার দিয়ে বানাই বানিয়ে নিয়ে যায়, তারা বিক্রি করে। এখানে ভাই কি কি ধরনের আপনার শেপ পাবে?
এখানে আপনার যে যেরকম চায় ওইভাবে দেওয়া যাবে। আর এখানে আমার নিজস্ব কিছু শেপ আছে, যেমন আমরা রিক্সের জাগো, তারপরে রানার চয়েস, এগুলা আছে সম্পূর্ণ। এগুলা আপনারা বললে এগুলো আমরা করে দিতে পারবো। প্রত্যেকটা ইয়ে আছে আমাদের রানার চয়েস, এই যে বাবরের শেপ আছে এখানে, হ্যাঁ হ্যাঁ, অ্যাপেক্সের শেপ আছে,
বাবরের শেপ পাবে। আচ্ছা আচ্ছা, বাবর, রানার চয়েস, তারপর অ্যাপেক্স, বাটা, এই ধরনের সব ধরনের শেপ তারা আপনাদের কাছে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, বাটা, এগুলো সব সব। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো দামটা বললাম না, যারা অবশ্য জানেন বাজার থেকে কেনেন, হ্যাঁ, ভালো মন্দ যাচাই করে অরিজিনাল যেই বেলেট, চায়না বেলেটের শেপ কাটিং ডাইস যারা সংগ্রহ করতে চান অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ফোন করবেন। তাদের একটা নাম্বার দিয়ে রাখছি আমরা, সেই নাম্বারটা হলো zero one eight five nine zero eight six two seven three. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এখানে আমরা আর একটু জিনিস দেখাই। এই দেখেন, এখানে পানিতে ভিজায় কেন ভাই?
ভাই গরম গরম
ও অনেক গরম হয়ে গেছে, জ্বালাই করছে তাই তো। এখন এটাকে ফিনিশিং দেবে। ওই দেখেন,
গেন্ডিং করতেছে,
হ্যাঁ এই দেখেন ফিনিশিং করতেছে।
ভাই এই যে ওস্তাদের একটু দেখাই দেন, এই যে আমাদের একদম সিনিয়র ওস্তাদ, অনেক প্রায় বিশ বছরের মতো এই লাইনে তার অভিজ্ঞতা।
সিনিয়র ওস্তাদ, বিশ বছরের অভিজ্ঞতা এই কাটিং ডাইস তৈরি করার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো ওস্তাদ তো ভালো সার্ভিস পাবে আমার দর্শকরা, মাল তো ভালো পাবে।
অবশ্যই।
আমার দর্শক কিন্তু বিভিন্ন জায়গা থেকে ডাইস নিয়ে প্রতারিত হয়েছে, জুতা যা বানায় মার্কেটে দিলে চলে না,
এইটুকু গ্যারান্টি আমরা এইটুকু গ্যারান্টি আমরা দিতে পারি যে প্রতারিত অন্তত আমার এখানে আসতে হবে না, এইটুকু আমরা গ্যারান্টি
প্রতারিত হবে না। আপনাদের কাছ থেকে ডাইস নিলে হুবহুব তারা মার্কেটে নিয়ে সাথে সাথে বিক্রি করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তো এক এক এলাকার পায়ের শেপ এক এক রকম, ডাইসটাও এক এক রকম হয়ে থাকে। তো পেশ হুম
হ্যাঁ, যে এলাকায় যেরকম চলে তারা কিন্তু ওইভাবে আমাদের যদি কালেকশন করে দেয় আমরা ওইভাবে বানাই দিব, সমস্যা নেই।
ওভাবে বানাই দিবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ডাইসটা মূলত কিভাবে তৈরি করে? আপনার এলাকায় যেই ধরনের জুতাটা বেশি চলে ওই ধরনের জুতার স্যাম্পল যদি শুভ ভাইয়ের কাছে দিতে পারেন, তাই না? জুতার স্যাম্পল দিলে তো হবে,
হ্যাঁ, জুতার স্যাম্পল বানাইলেই হবে।
জুতার স্যাম্পল পাঠিয়ে দিলে হবে যে আমার এলাকায় এই ধরনের জুতা চলে, আমাকে এই শেপে বানাই দেন। পরে এই শেপে যার যেটা দরকার, দশটা বিশটা পঞ্চাশটা একশোটা দুইশোটা যার যেটা দরকার, আপনারা কিন্তু সামান্য নামমাত্র কিছু অ্যাডভান্স দিয়ে তৈরি করে কন্ডিশনে নিতে পারবে। আচ্ছা, তো আমরা আসছিলাম এই মুহূর্তে আহ কামরাঙ্গীরচর হাজারিবাগ, হাজারিবাগ বউ বাজার তিরিশ ফিট।
হাজারিবাগ বউ বাজারে তিরিশ ফিট,
হ্যাঁ, হাজারিবাগ বউ বাজার তিরিশ ফিট। তো এখানে সরাসরি চলে আসতে পারেন। বিশেষ করে যারা ভৈরবে আছেন, ভৈরবের লোক এদিকে আসতে হবে না, ভৈরবের লোক সরাসরি ভৈরব থেকে কিনতে পারবে। ভৈরবেও কিন্তু বাইরে একটা কারখানা আছে,
জি, হাজি পাম্পের বাম সাইডে, বাম সাইডে।
হাজি পাম্পের বাম সাইডে, ভৈরব হাজি পাম্পের বাম সাইডে। তো নাম্বার দিয়ে রাখছি, ওই নাম্বারে কিন্তু শুভের সঙ্গে যোগাযোগ করবেন। যারা এই ধরনের কাটিং ডাইস এবং নাইফ গুলা কিনতে চান সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।